লিয়ে যাইতেছি, একবারে কালো হয়ে গেছে গিয়া। এই যে গরু, মামি সকাল সকাল একটা কাম দিয়ে দিল মামি, গরু দিয়ে দিছে, কইছে গরুটি চড়াই আনতাম। তো এই- এই যে ভাই, ভাইয়ের লোক আমার দায়িত্ব দিয়ে দিছে, এই যে গরুগুলা মামি কইছে গরুটার ঘাস খাওয়াই আনতাম। সকালবেলা প্রথম কাম মামার বাড়ি, মানে শান্তির <laughs> দেয়া নাই। এই সকাল সকাল গ্রামের পরিবেশ, সকাল সকাল সবাই খেতে লেগে গেছে গা। এই যে ট্রাক্টর দেওয়া হইতেছে, ক্ষেত রোয়া হইতেছে, সব রেডি। গ্রামের পরিবেশ তো। এই যে গরু, গরু লিয়ে আমরাও ছুটলাম। আর আমি বুঝি না গ্রামের ভিতরে মনে রৌদ্রটা একটু তাড়াতাড়ি উঠে, যে প্রচণ্ড রোদ সকালবেলায় সারাদিন কেমনই বা বুঝ কোনো বোঝা যাইতেছে না। সকাল সকাল বাচ্চারা স্কুলের দিকে যেতেছে, সবাই স্কুলে যাবো তারা। প্রচণ্ড রোদ, কিতা কইতাম গ্রামও মনে রোদ্রা প্রথম আই আর শহরও পরে যা, এরকম মনে হইতেছে। হেভি মানে সকালবেলা এত রোদ বোঝা যাইতেছে না কোনো কিছু, বলে সারাদিন কি হইব। ছোটো ভাই গরু রোদে খোটা দিতেছে, এই জায়গাটা ছোটো ভাই গরু খোটা দিতেছে, আর আমি ভিডিওটা বানাইতেছি, তোমরা সব কিছু দেখাইতেছি। আর এত প্রচণ্ড রোদ, মানে কি কমু, মানে আমি সকালে ঘুমোতে কিন্তু পরিষ্কার আছে, আমার কালো হয়ে গেছি গিয়া রোদ্রে, আমার আর দেয়া যেতেছে না, একবার কালো হয়েছে গিয়া। এই সব অবস্থা। আর যে একটা রৌদ্র ভাই কি কমু জানেনি, অকর আমি কালো হয়ে গেছি গিয়া।
আপনাদের কাছে গ্রামের ভিডিওটা আমি তুলে ধরলাম। আমার কাছে গ্রাম খুব ভালো লাগছে। আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে আমারে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন। Tata, bye bye.